ব্যাগ গুছিয়ে রেখেছে উৎসাহ। মন কেমন করছে তার, সব কিছু ছেড়ে যেতে সত্যি কেমন লাগছে। সাবিনা পাটোয়ারি গাল ফুলিয়ে বসে আছেন। একা মেয়েকে অত দূর পাঠাতে ভয় লাগছে। মায়ের মন সন্তানের জন্য কাঁদে। এই তো গতকাল যেই শুনেছে জার্মানি ঐশ্বর্যের সাথে থাকবে, তখন থেকে সাবিনা পাটোয়ারি পুরো বাড়ি মাথায় তুলেছেন। অসম্ভব, আমার মেয়ে ঐশ্বর্যের কাছে থাকবে মানে? সাবিনা পাটোয়ারির চিৎকার শুনে চমকে ওঠে নিকি। যে করেই হোক ম্যানেজ দিতে হবে। নিকি রুদ্রকে ইশারা করলো, ফুপি প্লিজ, আমরা ভাইয়ের সাথে কথা বলেছি, ভাইয়া উৎসার খেয়াল রাখবে তো। সাবিনা পাটোয়ারি যেন তেতে উঠলেন। একদম বিশ্বাস নেই ছিলেন, বিয়ে করে চলে গিয়েছিল, ভুলে গেছো? রুদ্র হা করে নিঃশ্বাস ছাড়ল, কি বলবে বুঝতে পারছে না। ততক্ষণাৎ নিকি উৎসার কাছে গেল। ওই কিছু বল না। উৎসা নাকচ করে বলল, আমি কিছু বলবো না, বেশ হয়েছে। নিকি ধুম করে কিল বসিয়ে দিল উৎসার পিঠে। উফ, বলবি কি না? উৎসা এড়িয়ে গেল। সাবিনা পাটোয়ারিকে জড়িয়ে ধরে। মা যাই না প্লিজ, যদি দেখি উল্টাপাল্টা কিছু তাহলে সত্যি আমি ওখানে থাকবো না, দরকার হলে আলাদা হোস্টেলে থাকবো। মেয়ের কথায় তবুও মন মানে না সাবিনা পাটোয়ারির, হাঁসফাঁস লাগছে ওনার। তবুও উৎসাহ কোনো রকমে বুঝিয়ে বলেছে। বর্তমান এয়ারপোর্টে দাঁড়িয়ে আছে উৎসাহ। এখানে কাউকেই তো চেনে না সে, কি করে ঐশ্বর্যের কাছে যাবে? ঐশ্বর্যের বাড়ির ঠিকানা নিকি দিয়ে দিয়েছে, কি করে যাবে সে? কাকেই বা জিজ্ঞেস করবে? কিছুটা দূরে যেতেই ক্যাব দেখতে পেল উৎসাহ। উৎসাহ চট করে উঠে পড়ল। লোকটিকে বলল এই ঠিকানায় পৌঁছে দিতে। কিছুটা দূরে যেতেই গাড়িটা থেমে গেল। উৎসাহ আমতা আমতা করে ইংরেজি বলল, কি হয়েছে, গাড়ি থামালেন? ড্রাইভার কিছু বলল না, অদ্ভুত দৃষ্টিতে তাকালো উৎসার দিকে। অ্যালার্ম বেজে উঠতে বিরক্তিতে চোখ মুখ কুঁচকে নেয় ঐশ্বর্য। ফিরতে ফিরতে প্রায় রাত 2:30 বাজিয়েছে। আসার পরও স্বস্তি পেল না। আইপ্যাড নিয়ে দীর্ঘ সময় বসে রইল। ঘুমোতে ঘুমোতে অনেকটা লেট হয়ে গেছে। কাঁচা ঘুম ভেঙে যেতেই রেগে গেল সে। উঠে বসতেই ফোন টুং করে বেজে উঠল। হ্যালো ভাই, তুমি ওকে করেছো? ঐশ্বর্য চনক নড়ে উঠল। নিকি তো বলেছিল ওর ফ্রেন্ড কিছুই জানে না। ঐশ্বর্য দ্রুত পায়ে উঠে জিসানকে কল করে বলল আসতে। ঐশ্বর্য তাড়াতাড়ি শাওয়ার নিয়ে বেরিয়ে পড়ল। চৌধুরী প্যালেস থেকে বের হতে জিসানকে দেখতে পেল, গাড়ি নিয়ে অপেক্ষা করেছে। ব্রো, what happened? এত কিসের তাড়া? ইয়ার, নিকি কল করেছে। নিকি কল করেছে শুনে জিসানের চোখ দুটো চকচক করে উঠল। রিয়েলি? কি বলেছে? উফ, ওর কে যেন আসবে, ওকে রিসিভ করতে হবে। ও টু মাচ ইয়ার, আমি এতটা বিরক্ত লাগছে কি বলবো। জিসান ক্রুর হাসলো। বেশ হয়েছে। ঐশ্বর্য বেশ বিরক্ত নিয়ে গাড়ি ড্রাইভ করে এয়ারপোর্টের দিকে এগিয়ে যাচ্ছিল। ততক্ষণাৎ ঐশ্বর্যের কান স্পর্শ করলো মেয়েলি কণ্ঠস্বর।
Help, help me. Aishwarya গাড়ি থামিয়ে দিল। সে ইচ্ছে করে দেয়নি, গাড়ি থামাতে হয়েছে সেই অপরিচিত কণ্ঠস্বর শুনে। জিসান সতর্কভাবে কান খাড়া করে শোনার চেষ্টা করলো। ব্রো, কিছু শুনতে পেলি? ঐশ্বর্য শুনল কেউ হেল্প চাইছে। এমনিতেও এই রাস্তাটা অতিরিক্ত নির্জন। ঐশ্বর্য শব্দ অনুযায়ী সেদিকে এগিয়ে যেতে লাগলো। ঐশ্বর্য কিছু দূর যেতেই একটা ক্যাব দেখতে পেল। ঐশ্বর্য ভ্রু কুঁচকে নেয়। Leave me please. ঐশ্বর্য বুঝতে পারলো গাড়ির ভেতরে কেউ আছে। ঐশ্বর্য এগিয়ে গেল। ততক্ষণাৎ দৃষ্টি গেল ভেতরের দিকে। ড্রাইভার একটি মেয়ের সঙ্গে জোর খাটানোর চেষ্টা করছে। হেই বাস্টার্ড! ঐশ্বর্য আচমকা লোকটার উপর ঝাঁপিয়ে পড়ল। উৎসাহ ততক্ষণাৎ গাড়ি থেকে নেমে গেল। জিসান এগিয়ে গেল। Are you okay? উৎসাহ ওপর নিচ মাথা দোলায়। ততক্ষণাৎ ঐশ্বর্য ড্রাইভারকে দুগা বসিয়ে দিল। আচমকা ড্রাইভার সজোরে ধাক্কা দিয়ে ফেলে দিল ঐশ্বর্যকে। ঐশ্বর্য বসা থেকে সজোরে লাথি বসালো। লোকটিও পড়ে গেল। তবু ঐশ্বর্যের গলা চেপে ধরে। উৎসাহ চমকে ওঠে। কি করবে বুঝতে পারছে না। তবে সামনে বড়সড় রড পড়ে আছে। উৎসাহ তড়িৎ গতিতে গিয়ে রডটা তুলে লোকটার মাথায় বাড়ি দিল। লোকটা ছিটকে পড়ে গেল। ঐশ্বর্য জিসান দুজনেই আশ্চর্য চোখে তাকিয়ে আছে উৎসার দিকে। উৎসাহ মিনিটের মতো তাকিয়ে থেকে মাটিতে লুটিয়ে পড়ল। সে জ্ঞান হারিয়েছে। ঐশ্বর্য থমকালো, চমকালো। এই মেয়েটাকে খুব চেনা চেনা মনে হচ্ছে তার। রুম জুড়ে পিনপতন নীরবতা। গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে আছে উৎসাহ। ততক্ষণাৎ ঘুমের উপর কারো নিঃশ্বাস পড়তে চমকে ওঠে উৎসাহ। তড়িঘড়ি করে কাউচের উপর উঠে বসল। নিজের সামনে জিসান আর ঐশ্বর্যকে দেখে আতকে ওঠে। এই কারা আপনারা? আমাদের বাড়িতে কি করছেন? ঐশ্বর্য ক্রূর হাসল, অদ্ভুত সে হাসি। ঐশ্বর্য উঠে গিয়ে ফ্রিজ থেকে ঠান্ডা পানি বের করে খেতে লাগলো। উৎসাহ খেয়াল করে দেখলো এটা ওর বাড়ি নয়। জিসান ফিসফিসিয়ে বলল, শুনুন মিস উৎসাহ পাটোয়ারি। নামটা শোনা মাত্র মুখ থেকে পানি পড়ে গেল ঐশ্বর্যের। হোয়াট? কি নাম বললে? উৎসাহ কপাল কুঁচকে নেয়। তার এত সুন্দর নাম শুনে এই লোকটা এমন করছে কেন? উৎসাহ পাটোয়ারি। এবার ঐশ্বর্য রীতিমতো নির্বাক। এটা তার পিচ্চি বউটা নয় তো? তুমি কি বাংলাদেশ থেকে এসেছো? নিকিকে চেনো? উৎসাহ টনক নড়ে ওঠে। এই মুহূর্তের জন্য মনে হয় ঐশ্বর্য। হ্যাঁ, বাংলাদেশ থেকে এসেছি, আর নিকি আমার আপু হয়। জিসান নিজেকে ধরে রাখতে পারল না। এতক্ষণে সে বুঝে গেছে এই হলো ঐশ্বর্যের ওয়াইফ। ব্রো, এ তো তোর ওয়াইফ। আউচ! ঐশ্বর্য ফিসফিসিয়ে বলল, জাস্ট শাট আপ। জিসানকে চুপ করে যেতে দেখে উৎসাহ আশ্চর্য চোখে তাকিয়ে আছে। ঐশ্বর্য নিজের ভাবান্তর বদলে নেয়, চোখ মুখ জুড়ে টেনে নিল গম্ভীর্য। এখানে কি করছো তুমি? নিকি তোমাকে পাঠিয়েছে? Shit shit. এতক্ষণে উৎসাহ বুঝতে পেরেছে এই হলো ঐশ্বর্য। উৎসাহ চমকে ওঠে। ঐশ্বর্যকে আশ্চর্য চোখে দেখতে লাগলো। সুদর্শন লম্বা চওড়া পেশিবহুল পুরুষ, ফর্সা শরীরে ব্ল্যাক টি শার্ট বেশ মানিয়েছে। চুলগুলো সিল্কি তার, কপালে ছড়িয়ে আছে। অসম্ভব সুন্দর সে। উৎসাহের বুক কেঁপে উঠল। এটা তার স্বামী? উৎসাহকে ওভাবে তাকিয়ে থাকতে দেখে ঐশ্বর্য ভ্রু কুঁচকে বলে, হোয়াট?
উৎসাহ মিনমিনে গলায় বলল, ঐশ্বর্য রিক চৌধুরী? হ্যাঁ। উৎসাহ পাটোয়ারি? হ্যাঁ। শহীদ মামার বড় ছেলে? হ্যাঁ। সাবিনা ফুপির ছোট মেয়ে? হ্যাঁ। কিছুক্ষণ চলল নীরবতা। জিসান বেশ আগ্রহ নিয়ে শুধয়, আমাকে চিনতে পেরেছ মিস বাংলাদেশি? আমি জিসান, ঐশ্বর্যের বেস্ট ফ্রেন্ড। উৎসাহ জিসানকে ভালো করে দেখল। হ্যাঁ, ঐশ্বর্যের বেস্ট ফ্রেন্ড, ছোটবেলায় অনেক সময় বাড়িতে এসেছে। জি ভাইয়া, চিনতে পেরেছি। জিসান প্রাণবন্ত হাসল। ঐশ্বর্য হম্বি দম্বি করে বলল, এখানে কেন এসেছো? বাই the way, নিকি তো একবারের জন্য বলেনি তুমি আসছো। উৎসাহ রাগে গজগজ করে উঠল, আমি এসেছো তো কি হয়েছে, আমি কি আসতে পারি না? No way. ঐশ্বর্যের সোজাসাপটা কথা তেতে উঠল উৎসাহ। কেন, জার্মানি কি আপনার কি না? ঐশ্বর্য ক্রূর হাসল। Yes, any doubt? Legal paper দেখান। আচমকা ঐশ্বর্য উৎসাহকে টেনে চেপে ধরে। Don't you dare, আমার সাথে এতটা সাহস দেখিও না sweetheart, stay away from me. আপনি কোন হরিদাস পাল শুনি? ঐশ্বর্য কন্ট্রোল হারাচ্ছে কি একটা ভেবে উৎসাহকে পা থেকে মাথা পর্যন্ত পরখ করে নেয়, ঠোঁট কামড়ে ধরে। কন্ট্রোললেস হচ্ছে সে, সামথিং নিডস। ঐশ্বর্য কাউচের উপর থেকে ফোন তুলে নিকিকে কল লাগালো। প্রথম দিকে রিসিভ হলেও কেটে গেল। ঐশ্বর্য আবারও ফোন করে। নিকি ধরতেই কর্কশ গলায় বলল, what the hell is this Niki? তুই এটা কি করে করতে পারলি? হাউ? নিকি কিছু বুঝলো না, হঠাৎ তার ভাই রেগে গেল কেন? ভাইয়া কি হয়েছে, হঠাৎ রেগে যাচ্ছ কেন? ঐশ্বর্য টকবগে মেজাজে বলল, উৎসাহ এই মেয়েটা আসবে আর আমাকে মিথ্যা বলেছিলি? How dare you? ভাইয়া আসলে উৎসাহ যাবে তোমাকে কি করে বলবো, তাই আর কি। Just shut up. নিকি কিছুই বলতে পারল না। ঐশ্বর্য ফোন কেটে দিল। উৎসাহ পেছন থেকে উকি দিয়ে দেখার চেষ্টা করলো। ঐশ্বর্য কাউচের স্বচ্ছ গ্লাসে সবটা দেখতে পাচ্ছে। উৎসার গোল গোল চোখগুলো অদ্ভুত ঠেকলো ঐশ্বর্যের কাছে। বুকটা কেঁপে উঠল। Hey you, get out. Utsah থতমত খেয়ে গেল, তাকে বের করে দিচ্ছে কি? I said get out. Utsah কোথায় যাবে সে তো কিছুই চেনে না, কোথায় যাবে, কি করে যাবে? মানে আমি কোথায় যাব, আমি তো কিছুই চিনি না। I don't care, তুমি কোথায় যাবে এসব নিয়ে আমার মাথা ব্যথা নেই, প্লিজ গো। উৎসাহ লজ্জায় অপমানের রাগে লাগেজ নিয়ে বেরিয়ে গেল। কিভাবে এই ঐশ্বর্য রিক চৌধুরী নিজেকে? উৎসাহ কখনো থাকবে না। সে যদি আগে জানতো এরকমভাবে তাকে অপমান করবে তাহলে উৎসাহ কখনোই রাজি হতো না। বারবার নিকিকে বলেছিল ওনার বাড়িতে উঠবে না, তবু নিকি জোর করলো। এখন দেখুক কি অবস্থা, রাস্তায় আসতে হয়েছে উৎসাহকে। ব্রো, তুই ঠিক আছিস আদৌ? মিস বাংলাদেশি বেরিয়ে গেছে। ঐশ্বর্য পাত্তা দিল না, আপাতত শান্তি চাই, পাগলাটা লাগছে তাকে। রুমের দিকে এগোতে এগোতে বলল, don't disturb me again. Jisan দাঁত কটমট করলো, শেমলেস ম্যান। এখন মেয়েটা কোথায় গেল কিছু তো মনে হয় না চেনে। জিসান দীর্ঘশ্বাস ফেলল। এখন ঐশ্বর্যকে কি করে বলবে উৎসাকে খোঁজার কথা?
ফায়ারফক্সে আগুন জ্বলছে। ঐশ্বর্য বেঘোরে ঘুমাচ্ছে। ততক্ষণাৎ মিস মুনা ডোরবেল বাজালেন। Sir, sir. ঐশ্বর্য বিরক্ত হলো। আড়মোড়া ভেঙে ঘুম থেকে উঠে গিয়ে দরজা খুলে দেয়। Good morning sir. Good morning Miss Muna. Sir, 9টা বেজে গেছে। ঐশ্বর্য বিরক্ত হলো, তবে তাতে মিস মুনার দোষ নেই। ঐশ্বর্য বলেছিল ওকে 9টার দিকে ডেকে দিতে। ঐশ্বর্য ঘুম চড়ানো কণ্ঠে বলে, Thank you Miss Muna. Welcome sir. Miss Muna নিজ কাজে চলে গেলেন। ঐশ্বর্য ফ্রেশ হয়ে ফর্মাল গেট আপে রেডি হয়ে বেরিয়ে এলো। মুঠোফোন বেজে উঠতেই বিরক্ত প্রকাশ করলো সে। হ্যালো ভাইয়া, তুমি কি করে পারলে এটা করতে? উৎসা কোথায়? জিসান বলল উৎসাকে বের করে দিয়েছ। কোথায় উৎসা? আমি ফুপিকে কি বলবো? ঐশ্বর্য বিরক্ত হলো। ইয়া আবারও দীর্ঘশ্বাস ফেলল। এখন কি ওই উৎসাকে খুঁজতে বের হতে হবে? ও গড! ঐশ্বর্যের আর খাওয়া হলো না। গাড়ি নিয়ে ফেরা পড়লো উৎসাকে খুঁজতে। আর সিক্স সেন্স বলছে উৎসা আশেপাশেই থাকবে, যেহেতু মেয়েটা এই দেশের কিছুই চেনে না। আশেপাশে খুঁজে চলেছে উৎসা, কিন্তু আশ্চর্যের ব্যাপার কোথাও খুঁজে পাচ্ছে না। ঐশ্বর্য বিরক্ত হয়ে মার্কেট দিকে গেল। ওদিকে অনেক খালি জায়গা আছে। ঐশ্বর্যের এক মুহূর্তের জন্য মার্কের আশেপাশে অনেক মানুষ। এখন ঐশ্বর্য মন চাচ্ছে সব কিছু ফেলে দিতে। সে বরাবরই নিজের রাগ কন্ট্রোল করতে অক্ষম। উফ, এই মেয়েকে কোথায় পাবো? ঐশ্বর্য হন্যে হয়ে আশপাশটা খুঁজে দেখল উৎসা কোথায় আছে কিনা। আচমকা একটা ছোট্ট বাচ্চার সঙ্গে ধাক্কা খেল ঐশ্বর্য। I am sorry cutie. It's okay. বাচ্চা মেয়েটা হয়তো খুব তাড়াহুড়োয় ছিল, নিজের পানির বোতল ফেলেই দৌড়ে গেল। Little girl, listen. বাচ্চাটি চলে যেতে লাগলো। ঐশ্বর্য পানির বোতল তুলে সেদিকে গেল। কিছুটা ভেতরে গিয়ে থমকে গেল। ছোট্ট বাচ্চার পাশে বসে আছে উৎসা। সেই কালকের জ্যাকেট জড়ানো, বেঞ্চের এক পাশে লাগেজ রাখা। ছোট্ট মেয়েটার সঙ্গে বেশ ভাব হয়েছে তার। দুজনে হেসে কুটি কুটি অবস্থা। উৎসা দীর্ঘশ্বাস ফেলল। রাতটা এখানে থেকেছে, কিন্তু এরপর এখন কোথায় যাবে উৎসা? কি করবে? কাউকে চেনে না সে। আশ্চর্যের বিষয়, এখানকার মানুষগুলো কেমন অদ্ভুত। প্রথম দিনের কথা মনে পড়তে গা গুলিয়ে উঠছে উৎসার। Hi sweetheart. পুরুষালী কণ্ঠস্বর শুনে ভিমড়ি খেল উৎসা। দৃষ্টি গেল সামনের দিকে। ঐশ্বর্য দাঁড়িয়ে আছে। উৎসা চুপসে গেল। বড্ড অপমান বোধ হচ্ছে, এই লোকটা এখানে মজা নিতে এসেছে। উৎসা ঐশ্বর্যের প্রতি রাগ হচ্ছে, তাকে স্বামী ভাবতেও ঘৃণা করছে। উৎসা বসা থেকে উঠে দাঁড়ালো। বাচ্চাটা দৌড়ে নিজের মায়ের কাছে চলে গেল। ঐশ্বর্য এগিয়ে এলো। হাই মেরিজান। উৎসা নাক মুখ কুঁচকে নেয়। অসভ্যরিক চৌধুরী। Let's go. ঐশ্বর্য উৎসার হাত ধরতে সে ছিটকে দূরে সরে গেল। Don't touch. Okay okay, cool down. Utsa দুহাত ভাঁজ করে বুকে নিল।
এখানে কেন এসেছেন, কি চাই? ঐশ্বর্য বেশ ভাব নিয়ে ডান হাতে সিল্কি চুলগুলো পেছনে ব্রাশ করার মতো ঠেলে দিল। লিসেন মিস, তোমাকে নিতে এসেছে, নিকি পাঠিয়েছে। যাব না আমি আপনার সঙ্গে, প্লিজ লিভ। ঐশ্বর্য ভ্রু কুচকে নেয়। অ্যাটিটিউড তাকে দেখানো হচ্ছে? উফ, it's hard. Hey sweetheart, don't mind, but Rick Chowdhury attitude পছন্দ করে না। উৎসাহ রেগে গেল। তার ইচ্ছে নেই এই অসভ্য রিক চৌধুরীর সঙ্গে কথা বলতে। লাগেজ নিতেই টেনে ধরল ঐশ্বর্য। Don't, please যেতে দিন আমাকে। কাউকে তেল দেওয়ার টাইম নেই। যাবে না তুলে নিয়ে যাব? আপনার ওপর কি করে ভরসা করে যাব? কাল থেকে তো দেখতেই পাচ্ছি আপনার চরিত্রটা ঠিক কেমন। ঐশ্বর্য বাঁকা হাসল। চরিত্র কেমন তা পরে দেখবে। I am getting late, please come. Utsah যেতে চায় না। ঐশ্বর্য এক প্রকার জোর করে তাকে গাড়িতে তোলে। উৎসাহ চেঁচিয়ে উঠল, গাড়ি থামান, আমি যাব না আপনার সঙ্গে। ঐশ্বর্য শব্দ করে হেসে উঠল, উফ sweetheart, don't sound please. Utsah sweetheart শুনে তেতে উঠল, একদম বাজে কথা বলবেন না। আপনি আমাকে জোর করছেন। আমি এমনি এমনি আপনার বাড়িতে থাকতে চাই না। ঐশ্বর্য তর্জনী আঙুল ঠোঁটে চেপে কিয়ৎক্ষণ কিছু একটা ভাবল। ওকে ফাইন, তুমি এমনি থাকতে চাও না, আর আমিও তোমাকে এমনি তো রাখতে চাই না, সেই জন্য তোমাকে একটা অফার দিচ্ছি। উৎসাহ তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করলো ঐশ্বর্যের দিকে। অফার? হুম, তুমি আমার কেয়ারটেকার হিসেবে জয়েন করো, এমনকি আমি তোমাকে বসিয়ে রাখবো। উৎসাহ অপমান বোধ করলো, কিন্তু কিছু বলল না। আপাতত থাকা প্রয়োজন, এর মধ্যে উৎসাহ নিজের জন্য হোস্টেল রুম দেখে নেবে। ঠিক আছে, আমি রাজি, তবে হ্যাঁ, আমাকে আমার মতো থাকতে দিতে হবে। ওকে। একটা নতুন সকাল। বাইরে ঠাস ঠাস আওয়াজ শুনে ঘুম ভেঙে গেল ঐশ্বর্যের। বিরক্ত নিয়ে উঠে বসল সে। মাথা ধরেছে তার। রাগে দাঁত কটমট করে রুম থেকে বের হয়ে গেল। মিস মোনা আর উৎসাহ দুষ্টুমি করছে। দুজনে মিলে সব কাজ করে নিয়েছে। উৎসাহ টেবিলে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে। এর মধ্যে দুজনে গল্প করে হেসে কুটি কুটি অবস্থা। উৎসাহ বাইরে যেতে গিয়ে টেবিলের ওপর থাকা গ্লাস হাত থেকে নিচে পড়ে গেল। উৎসাহ ভয়ে পেয়ে গেল। ততক্ষণাৎ ঐশ্বর্য বেরিয়ে চিৎকার করে বলে, what the hell? উৎসাহ শুকনো ঢোক গেলে, আসলে ভুল করে। মিস মোনা, এগুলো পরিষ্কার করে দিন। মিস মোনা ঐশ্বর্যের কথা অনুযায়ী কাজগুলো সরিয়ে রাখলো। উৎসাহ চুপচাপ দাঁড়িয়ে আছে। ঐশ্বর্য ধমক দিয়ে বলল, you stupid, পড়াশোনা নেই? এখানে তো এসেছো স্টাডির জন্য, তাহলে কি করছো শুনি? উৎসাহ বিরক্ত হলো, বড় বড় পা ফেলে ভেতরে রুমে চলে গেল। ঐশ্বর্য ধীর গতিতে এগিয়ে গিয়ে ফ্রিজ থেকে ঠান্ডা পানি বের করে খেয়ে নিল। ঐশ্বর্যের অস্থির মন আর অস্থির করে গেল এই মেয়ে। কলিং বেল বেজে উঠতে ঐশ্বর্য গিয়ে মেন ডোর খুলে দিল। Hello bro. জিসানকে সকাল সকাল দেখে হামি তুলল ঐশ্বর্য। চলে এলি ডিস্টার্ব করতে? অবশ্যই। You know what, তোকে ডিস্টার্ব না করে মজা নেই লাইফে। ঐশ্বর্য বেশ আরাম করে কাউচের ওপর বসলো।
ব্রো, শুনলাম মিস বাংলাদেশি এখানে আছে, ব্যাপার কি? Something something. Jisan কপাল কুঁচকে নেয়। ছেলে বলে কি? ততক্ষণাৎ উৎসাহ বেরিয়ে এলো রুম থেকে। ঐশ্বর্য আর জিসান আর চোখে তাকায় উৎসার দিকে। উৎসাকে দেখে ঠোঁট কামড়ে ধরল ঐশ্বর্য। উৎসাহ নিজের বইগুলো নিয়ে স্টাডি রুমে চলে গেল। জিসান দেখলো ঐশ্বর্য এক মনে তাকিয়ে আছে ঐশ্বর্যের দিকে। What? Something something. Jisan সূক্ষ্ম শ্বাস ফেলল। Shameless man. Yeah, I am. Jisan উঠে স্টাডি রুমে গেল। উৎসাহ বই নিয়ে মনোযোগ সহকারে পড়ছে। হেই ভাইয়া, আপনি? ভাবলাম একটু গল্প করি। হ্যাঁ অবশ্যই, আসুন। জিসান গিয়ে চেয়ার টেনে বসলো। বাই the way, Angry Bird কেমন আছে? অ্যাংরি বার্ড? হুম নিকি। ওহো, ভালোই আছে। তবে অ্যাংরি বার্ড আপনার কি হয়? দুষ্টুমি করে বলে উৎসাহ। জিসান চোখ মারল। উৎসাহ খিলখিলি হেসে উঠল। ব্যাপারটা একদম পরিষ্কার তার কাছে। জিসান আর চোখে দেখলো ঐশ্বর্য তাদের দেখছে কিনা। ঐশ্বর্য টিভির দিকে তাকিয়ে আছে। জিসান আস্তে করে উৎসাহকে ডাকলো। উৎসাহ কান কাছে আনতেই জিসান ফিসফিসিয়ে বলল, শেমলেস ম্যানের থেকে দূরে থেকো, একদম বিশ্বাসের যোগ্য নয়। উৎসাহ খিটখিট করে হেসে উঠল। ততক্ষণ আর শুনতে পেল। স্টুপিড, মনে থাকে যেন, stay away from me. Jisan আর উৎসাহ ঐশ্বর্যের দিকে তাকাতেই সে আইপ্যাড নিয়ে নিজের রুমের দিকে চলে গেল। উৎসাহ শুকনো ঢোক গিলে নেয়। অভদ্র ছেলে, শয়তান ছেলে। ছোটবেলায় এই লোকটার পিছু ঘুরত সে। ভাবলেই শরীর শিরশির করে উঠছে। উৎসাহ চাপা দীর্ঘশ্বাস ফেলল। রাতের দিকে সাবিনা পাটোয়ারি মেয়েকে ফোন করলো। হ্যাঁ মা বলো। যাওয়ার পর তো কল করলি না, সব ঠিক আছে তো? উৎসাহ মৃদু হেসে বলে, হ্যাঁ মা সব ঠিক আছে, তুমি কেমন আছো? আর আপু এসেছে? এই তো ভালো আছি, কিন্তু তোর আপু আসেনি। কল করেছিলাম আবার, বলল সামনের সপ্তাহে আসবে। ও আচ্ছা, সাবিনা পাটোয়ারি চিন্তিত ভঙ্গিতে বলল। আচ্ছা ঐশ্বর্য কিছু বলেনি তো? সব ঠিক আছে তো? উৎসাহ মনে পড়ে গেল ঐশ্বর্যের করা অপমানগুলো, তাকে কেয়ারটেকার বানানো। উৎসাহ অস্ফুট স্বরে বলল, হ্যাঁ মা সব ঠিক আছে, তুমি প্লিজ চিন্তা করো না, নিজের খেয়াল রাখবি কিন্তু। আচ্ছা আচ্ছা, কিন্তু তুমিও নিজের খেয়াল রাখবে, আর আপু আসলে আমার সাথে কথা বলিয়ে দিও। ঠিক আছে। Stay away from me darling. উষার নিঃশ্বাস আটকে আসে। ঐশ্বর্য অদ্ভুত মানুষ। এ তো কিছুক্ষণ আগে স্টাডি রুমে বসে পড়ছিল সে, যেখানে চলে গিয়েছে সে কখন। উৎসাহ এক ধ্যানে পড়ছে। কারো উপস্থিতি অনুভব করে দরজার দিকে তাকালো সে। ঐশ্বর্য দরজায় হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। উৎসাহ আশ্চর্য হলো। কি? ঐশ্বর্য ঠোঁট কামড়ে ধরে। উৎসাহ কিছুই বুঝল না। ঐশ্বর্য এগিয়ে এলো। উৎসাহ ভয়ে খানিকটা পেছুতে গিয়ে ঘটল বিপত্তি। চেয়ারে হোঁচট খেয়ে পড়তে নিলে ঐশ্বর্য হাত টেনে ধরে তাকে। উৎসাহ বুক বরাবর পড়ল ঐশ্বর্যের। শুকনো ঢোক গিলল। ঐশ্বর্য আচমকা উৎসার ঘাড়ে মুখ গুজে লম্বা নিঃশ্বাস টেনে ফিসফিসিয়ে কথাটা বলে। শিউরিয়ে ওঠে উৎসাহ। এ কেমন কথা? নিজেই আমার কাছে এসেছে, এখন আবার বলছে দূরে থাকতে।
যদি চোখ দুটো ভালো থাকে তাহলে বলবো চোখ মেলে ভালো করে দেখুন, আপনি আমার কাছে এসেছেন। ঐশ্বর্য ভ্রু কুঁচকে নেয়। উৎসাকে ছেড়ে ভেতরে চলে গেল। উৎসা যেন হাঁপ ছেড়ে বাঁচল। যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে যেতে হবে। ঐশ্বর্য সে আগের ঐশ্বর্য নেই যাকে উৎসা চিনত। কি অদ্ভুত, এদেশে এসে এভাবে বদলে গেল। আজ কলেজের প্রথম দিন উৎসার, ভীষণ এক্সাইটেড সে, কিন্তু সাথে কিছুটা ভয়ও কাজ করছে। এখানে কাউকেই চেনে না, কি হবে জানা নেই। হালকা মিষ্টি কালারের মধ্যে ফ্রক, তার ওপর জ্যাকেট জড়ানো, সাথে লেডিস জিন্স, লম্বা চুলগুলো উঁচু করে বাঁধা, গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে উৎসাহ। আকস্মিকভাবে একজনের সাথে ধাক্কা লেগে গেল তার। I am sorry, আমি দেখিনি, I am sorry. আরে আমি ঠিক আছি। বাংলা ভাষা শুনে ঘাড় উঁচিয়ে তাকালো উৎসাহ। অপূর্ব সুন্দর একটি মেয়ে দাঁড়িয়ে আছে তার সামনে, অধর বাকি হাসছে। আপনি বাংলা জানেন? সিরাত স্বভাবসুলভ ফের হাসল। হ্যাঁ, আমি বাংলাদেশি, এখানে পড়াশোনা করতে এসেছি। নিজের দেশের মানুষ পেয়ে স্বস্তি বোধ করে উৎসাহ। হাই, আমি উৎসাহ পাটোয়ারি, আমি পড়াশোনা করতে এসেছি। সিরাত হাত বাড়িয়ে দিল। আমি সিরাত রহমান। সিরাত মনে মনে অনেকটাই খুশি নিজের মানুষ পেয়ে। মুহূর্তের মধ্যে দুজনের মধ্যে বন্ধুত্ব তৈরি হয়ে যায়। সিরাত অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট, আর উৎসাহ তাই অ্যাকাউন্টিং নিয়ে পড়ছে। অফিসে নিজের কেবিনে বসে ল্যাপটপে কাজ করছে ঐশ্বর্য। কাজ কি করবে, সে তো অন্য কিছু ভাবতে ভাবতে অবাক হচ্ছে। উৎসাহ, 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 সুইটহার্ট। ঐশ্বর্য বিড়বিড় করে আওড়ালো। ল্যাপটপের শাটার অফ করে চেয়ারে মাথা এগিয়ে দিল। স্বভাবস্বরূপ ঠোঁট কামড়ে ধরে। বেবি, আমি কিন্তু তোমার লাইফে যাইনি, তুমি এসেছো। দেন এক্সট্রা সাফার করার জন্য প্রস্তুত হও। Something something. Bro, come fast. Jisan বেশ চিন্তিত মুখে কেবিনে প্রবেশ করে। ঐশ্বর্য কিঞ্চিত কপাল কুঁচকে নেয়। What happened? ও ফিরেই শুরু করে দিয়েছে। ঐশ্বর্য সূক্ষ্ম নিঃশ্বাস ফেলল। ডেভিল কুইন ফিরে এসেছে। ও গড। ব্ল্যাক টি শার্ট, তার উপর জ্যাকেট আর লেগিংস পরে পায়ে ব্ল্যাক শু, বেশ আরাম করে বসে আছে মেয়েটি। মেজাজ তার তুঙ্গে, অপেক্ষা করছে কাঙ্ক্ষিত মানুষটির জন্য। মেইন ডোর লক করে বসেছিল মেয়েটি। ততক্ষণাৎ ঐশ্বর্য আরেকটি চাবি দিয়ে ডোর খুলে ভেতরে প্রবেশ করে। ওর পিছু পিছু আসে জিসান। জিসান মেকি হেসে বলল, হাই ডিয়ার। মেয়েটি অগ্নির দৃষ্টিতে তাকালো দুজনের দিকে। ঐশ্বর্য শব্দ করে হেসে উঠল। হে কেয়া, এত এংরি দেখাচ্ছে কেন? হ্যাঁ, কেয়া ওদের বেস্ট ফ্রেন্ড, যে কিনা এ কয়দিন ধরে বার্লিন শহরে বাইরে ছিল। কেয়া রাগের মাথার বাসে থাকা ফ্লাওয়ার ভাস নিয়ে ছুড়ে দিল ঐশ্বর্যের দিকে। ঐশ্বর্য কাজ করে নেয়। What's going on Keya? Shut up. কি হয়েছে বলবি তো? তোরা দুজন আমাকে না জানিয়ে নিজের সোকল্ড ওয়াইফকে নিয়ে চলে এলি রিক? ঐশ্বর্য মহাবিরক্ত। এই সামান্য ব্যাপার নিয়ে তো রাগ? তো তাতে তোর কি? জিসানের কথায় তেলবেগুনে জ্বলে উঠল কেয়া। Shut up Jisan. কেয়া রাগের মাথায় আবারও ফ্লাওয়ার ভাস তুলে ঐশ্বর্যের দিকে এগিয়ে দেয়। ঐশ্বর্য কেয়ার দুহাত চেপে ধরল।
Cool down Keya, please. ততক্ষণে দরজা খোলা দেখে ভেতরে প্রবেশ করলো উৎসাহ। ঐশ্বর্য আর কিয়াকে অমনভাবে দেখে তম্বা খেয়ে গেল। আস্তাক ফিরুল্লাহ। উৎসাহকে দেখে কেয়া ভ্রু কুচকে নেয়, পা থেকে মাথা পর্যন্ত পরখ করে নিল। আচ্ছা, তাহলে কি এই মেয়ে ঐশ্বর্যের বউ? উৎসাহ চেঁচিয়ে উঠল, ছি ছি, এখানে কি হচ্ছে এসব? ইয়া আল্লাহ, এসব কি দেখছি? উৎসার কথা ফিক করে হেসে উঠল কেয়া। ঐশ্বর্য ওর হাত ছেড়ে কাউচের ওপর গিয়ে বসলো। কেয়ার কাছে এই মুহূর্তে উৎসাহকে বাচ্চা মনে হচ্ছে। কত কিউট, একদম টেডি বিয়ার। কেয়া এগিয়ে গিয়ে উৎসাহকে জড়িয়ে ধরে। উৎসাহ তম্বা খেয়ে গেল, এক লাফে দূরে সরে গেল। কিছুক্ষণ আগেই রাস্তায় দুটো মেয়েকে দেখলো গাড়িতে উঠতে। উৎসাহ স্বাভাবিকভাবে নিয়েছিল ব্যাপারটা, কিন্তু কিছুক্ষণ পর গাড়িটা দুলতে শুরু করে। উৎসাহ চমকে ওঠে, উকি দিয়ে যা দেখলো তাতে মেয়েদের ওপর থেকে বিশ্বাস উঠে যাচ্ছে। দেখুন, আমি মোটেও ওরকম নই, আমি পিওর মেয়ে মানুষ। ঐশ্বর্য শব্দ করে হেসে উঠল, সাথে জিসানও। কিয়া এগিয়ে এসে উৎসার গাল টেনে বলে, সো কিউট। উৎসাহ কিছু বুঝল না। এ দেশে এসে পড়েছে মহা বিপদে, যে গুটি গুটি পায়ে নিজের রুমে চলে গেল। কিয়া ধপাস করে কাউচের উপর বসলো। সো কিউট, বাট রিক, ওর নাম কি? উৎসাহ পাটোয়ারি। কেয়া মুচকে হেসে ফেলল। জিসান ক্ষিপ্ত মেজাজে বলে, এইমাত্র তুই রেগে কি থেকে কি শুরু করলি, এখন আবার নাটক করছিস, ড্রামা কুইন? কেয়া মুখ বাঁকালো। ঐশ্বর্য কিছু একটা ভাবছে, তার মধ্যে অনূত কিছু দেখা দিয়েছে, সামথিং রং। আফসানা, খাবার দাও। শহীদ হুকুম করা মাত্র তেতে উঠল আফসানা। পারবো না, তোমার মেয়েকে বলো, কোন সাহসে বলছো খাবার দেওয়ার কথা? শহীদ দীর্ঘশ্বাস ফেলল। আফসানা আর শহীদের সম্পর্ক মোটেও ভালো নয়। একমাত্র এই মহিলার জন্য তার বড় ছেলে দিনের পর দিন দেশের বাইরে থাকে। আফসানা গটগট করে ভেতরে চলে গেল। নিকি মায়ের আচরণে চাপা রাগ অনুভব করছে। মাঝে মাঝে আফসানা এত খারাপ ব্যবহার করবে শহীদের সাথে, যা নিকির মনে নিজের মায়ের প্রতি বিতৃষ্ণা তৈরি করে। রাতের প্রথম প্রহর। এতক্ষণ ধরে পড়ছিল উৎসাহ। সিরাতের থেকে কিছু হোমওয়ার্ক কালেক্ট করে নিয়েছে। একসময় বেশ বিরক্ত লাগে, কিছুটা সময় রিল্যাক্স করা প্রয়োজন। রুম থেকে বের হলো কিচেনের উদ্দেশ্যে। উৎসাহ বের হতে দৃষ্টি গেল সামনে কাউচের উপর বসে থাকা ঐশ্বর্যের দিকে। আইপ্যাড নিয়ে বসে আছে। উৎসাহ ভ্রু কুঁচকে নেয়, এই লোকটা এত রাত পর্যন্ত আইপ্যাড নিয়ে কি করছে? উৎসাহ ঘড়ির দিকে তাকালো, রাত 9:30। অবশ্য ওর কাছে গভীর মনে হলেও ঐশ্বর্যের কাছে তা না। উৎসাহ গুটি গুটি পায়ে গিয়ে কিচেনে নিজের জন্য কফি নিয়ে বেরিয়ে এলো। আচমকা নিজের সামনে ঐশ্বর্যকে দেখে পা দুটো থেমে গেল তার। এই তো দেখলো কাগজের উপর বসে আছে, তাহলে এখন আবার এখানে কেন? উৎসাহ কিছুটা বিব্রত বোধ করছে, তবে এলোমেলো ঐশ্বর্যকে দেখে চোখ সরানো সত্যি দায়। কি সুন্দর দেখাচ্ছে তাকে, চোখ ভর্তি ঘুম, চোখের কার্নিশ লাল হয়ে আছে, পরনে কালো রঙের টি শার্ট আর ট্রাউজার, সিল্কি চুলগুলো কপালে ছড়িয়ে আছে। ঐশ্বর্য বেশ ভাব নিয়ে তাকিয়ে আছে উৎসার দিকে। উৎসাহ হঠাৎ অনুভব করলো তার চিকন দেহখানি কেঁপে উঠছে। ঐশ্বর্য হাত বাড়িয়ে উৎসার কফি কাপ নিয়ে চুমুক বসালো।
হুম, সুগার ফ্রি নয় তো। উৎসা ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে ঐশ্বর্যের দিকে। ঐশ্বর্য কফির কাপ রেখে উৎসার কাছাকাছি এলো। অতিরিক্ত উত্তেজনায় দু কদম পিছিয়ে গেল উৎসা। ঐশ্বর্য উৎসার দিকে খানিকটা ঝুঁকে বলল, You are married sweetheart, I am right. Utsa এলোমেলো দৃষ্টি ফেলছে আশেপাশে, ঘন নিঃশ্বাস টেনে আওড়ালো, না, আপনি চলে গিয়েছিলেন, বিয়ে বাতিল। ঐশ্বর্য উৎসার ফ্রকের নিচের অংশ টেনে ধরল। উৎসা সরে যেতে চেয়েও টান পড়াতে আটকে গেল। You stupid rose. উৎসা ঐশ্বর্যকে এই মুহূর্তে বড্ড উন্মাদ লাগলো। উৎসা অস্থির কণ্ঠে বলে, গুড নাইট। ঐশ্বর্য নড়ল না আর না ছাড়ল। ঐশ্বর্য ভাইয়া প্লিজ। Don't call me ভাইয়া রোজ। উৎসা কিছুটা বিব্রত বোধ করলো। উৎসা আর একটু ঝুঁকে পড়লো উৎসার দিকে। Something something. উৎসা খিচিয়ে চোখ বুঝে নেয়। সরুন প্লিজ। ঐশ্বর্য সরল না, উল্টো উৎসার দিকে কিছুটা চেপে দাঁড়ালো। You know you are looking so pretty, trust me, I can't control myself. Utsa ঐশ্বর্যকে ধাক্কা দিল, কিন্তু এত বলিষ্ঠ পুরুষকে সরানো দায়। উৎসার কানের লতিতে ওষ্ঠা ছুঁয়ে ঐশ্বর্য ফিচলে হাসে। উৎসা তম্বা খেয়ে গেল, এই লোকটা মাতাল নাকি? ঐশ্বর্য সিজ বাজাতে বাজাতে নিজের রুমের দিকে গেল। চাপা দীর্ঘশ্বাস ফেলে উৎসা। হ্যাঁ, এটা সত্যি, উৎসার মনে ঐশ্বর্যের প্রতি এক নিদারুণ অনুভূতি তৈরি হয়েছিল, কিন্তু ঐশ্বর্য উৎসাকে ফেলে চলে গিয়েছিল আর আফসানা সেই কটু কথা শুনতে হয়েছে, সেগুলো ভোলেনি উৎসা। আর এই ঐশ্বর্য রিক চৌধুরী তো আর তাকে ভালোবাসে না। উৎসা বাচ্চা ছিল, তাই ঐশ্বর্যের পিছু পিছু ঘুরত। উৎসা আর ভাবলো না, যত ভাববে তত নিজের কষ্ট। কফি কাপ নিয়ে আবারও কিচেনে গিয়ে নিজের জন্য নতুন করে কফি করে রুমে চলে এলো।